দীর্ঘ অনেক বছর পরে এই পাবনার মাটিতে আপনাদের এলাকায় এসে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আজকে ভুয়া বলবেন, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম, আরো জোরে বলেন, এগুলো ভুয়া ধর্মে আমাদেরকে না পাঠায়া সঠিক ধর্মে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? এই কোরআনের তাফসির শুনবেন, যে কোরআন আমাদের বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোনো মুসলিম দেশে কোরআন এত নিপীড়িত নির্যাতিত না, যেইটা আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যারা কোরআনের হক কথা কয়, যারা কোরআনের দল করে, যারা কোরআনের আন্দোলন করে, তাদের উপরই অত্যাচার সবচাইতে বেশি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রাইমারির জন্যে, স্কুল কলেজের জন্য কোনো টেনশন নাই, আর কোরআনের একটা মাদ্রাসা চালাবার গেলে ভিক্ষা করা ছাড়া উপায় নাই। জোরে কোন কথা ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রঘুরামপুর নতুন জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ আবুল হোসেন, যিনি, হ্যাঁ, ওর নামটা বলার সাথে সাথেই আমার বাবার নামের কথা খেয়াল হলো, একই নাম। 18 সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আর ওদের তো একসঙ্গেই গেছে। ওদের আপনি যা করলেন না, মিষ্টি খাওয়ালেন,
জি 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 জি
প্রথম গেছিলাম যে একদিন।
হ্যাঁ, আমার ওখানে গিয়েছিল, বাবার সঙ্গে দেখা হয়েছিল না। আজকে সম্মানিত মুরব্বীকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তার হায়াতে কামনা করছি, সকলে বলে আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব তানভীর ইমাম ইসলাম, চেয়ারম্যান উপজেলা পরিষদ আটঘরিয়া। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, অত্র এলাকা থেকে আল্লাহ যেনাদেরকে কবুল করেছেন, আমার সামনে যারা বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ অনেক বছর পরে এই পাবনার মাটিতে আপনাদের এলাকায় এসে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন। আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসেন, সবাই বসেন। আজকের এই বসাটা জান্নাত পাওয়ার একটা ওসিলা হতে পারে, ঠিক কিনা বলেন? কারণ এই জায়গাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাহ। দুইটা জায়গাকে রাসূল রিয়াজুল জান্নাহ বলেছেন, জান্নাতের টুকরা। একটা হলো মসজিদে নববীতে মেম্বর থেকে রাসূলের রওজা পর্যন্ত যে ফাঁকা জায়গা থাকে, ওই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। আরেকটা হলো যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, জিকির আজকার হয়, দোয়া কালাম হয়, ওই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। এই রিয়াজুল জান্নার মধ্যে বসা একটা ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা বলেন? এই জন্য যারা দাঁড়িয়ে থাকবেন না, বসবেন সবাই। আমরা আল্লাহর প্রশংসা করলাম।
কেন করলাম? আল্লাহর প্রশংসা করার কারণ আছে না নাই? বহু কারণ, কারণের কোনো হিসাব নেই। কিন্তু আমি মূলত তিনটা কারণ প্রাধান্য দিয়েছি। কয়টা? খুব খেয়াল করে শুনবেন। এক নম্বর কারণ হলো, দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? কিন্তু আল্লাহ আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছেন। এ কারণে প্রশংসা কম হবে না বেশি হবে? মনে করেন, বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন, তাহলে আমাদের অবস্থাটা কি হতো? যে যে ধর্ম পালন করে মনে করে তার ধর্মে আসল, ঠিক কিনা বলেন? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, তাকে জিজ্ঞাসা করলে বলে আমারটাই আসল। আসলে ধর্মের মালিককে? সে মালিক কি বলে না, মালিক কি বলতেছে এটা দেখা লাগবে তো। আল্লাহ বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। এখন এ আয়াত দিয়ে বোঝা গেল যত ধর্মই পৃথিবীতে থাকে সমস্ত ধর্মই হলো ভুয়া। জোরে বলেন নাম কি? আরো জোরে, জোরসে বলুন, ভুয়া। এই ভুয়া শব্দ কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা মিছিল হয়ে গেছে। মানে আমাদের বগুড়ার হিরো আলম যখন বই মেলায় ঢুকছিল না, তখন সবাই বলছে ভুয়া ভুয়া ভুয়া। তারপরে যে বুড়া মোস্তাক সেংড়ি বিয়ে করছে। আসলে মোস্তাককে আমি বলেছিলাম, ভাই আপনি একটা ছোট বয়সের মেয়েকে বিয়ে করলেন, আপনার কোনোই দুর্নাম হতো না যদি বউকে পর্দার মধ্যে রাখতেন। জোরে কোন ঠিক কিনা? আসলে চেংড়ি বউ পর্দার মধ্যে থাকলে কেউ বুঝতে পারত? কিন্তু এই শালা বাঞ্চত উনি আবার ওই চেংড়িরে বেপর্দা করে নিয়ে ঘুরছে, আর বই মেলায় যাওয়া মাত্রই সবাই ভুয়া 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 ভুয়া। জোরে কোন ঠিক কিনা? আর একটা নেতা ঢুকছিল, বিসমিল্লাটাই ঠিক মতো খবর পারে না, ওই ঢোকার পরে ভুয়া ভুয়া কইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তো আপনারা আজকে ভুয়া বলবেন, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম, আরো জোরে বলেন।
এগুলো ভুয়া ধর্মে আমাদেরকে না পাঠায়া সঠিক ধর্মে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, খুশি না বেজার? এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার 2 নম্বর কারণ হলো, আমরা যত পাপই করি না কেন, শোনেন, আমরা যত পাপ করি আমাদের কোনো টেনশন নাই, কোনো টেনশন নেই। আপনি সব পাপ করেন, কিন্তু ঈমান নিয়ে যদি মরতে পারেন, আল্লাহ রাসূল বলেছেন তোমাদেরকে সুপারিশ করে আমি জান্নাতে পৌঁছায় দিব। এই জন্য একটা গান আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, সুন্দর আলোচনা শুরু হয়েছে।
কিছু বলবেন?
মুসল্লিয়ান কেরামগণ খুব নিবৃত্তভাবে হুজুরের ওয়াজ অনুধাবন করছিলেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের আজকের বিশেষ মেহমান, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের এই মসজিদের উন্নয়নের ভিতরে টাইলস বারান্দা সহ জানলা গিলাস যিনি প্রদান করেছেন, দীর্ঘদিন যাবৎকাল তিনি অত্র অঞ্চলের মসজিদ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত সেই কাঙ্ক্ষিত মেহমান, বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবই দিছে আল্লাহ, কারোর মাধ্যমে দেয়, সরাসরি আল্লাহ দেন।
অত্র এলাকার পক্ষ থেকে তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের সম্মুখে সংক্ষিপ্ত পরিসরে একটু দিক নির্দেশনামূলক কথা বলেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা আসলে বিরক্ত বোধ করছেন, আমি বুঝতে পারছি। এত সুন্দর বক্তার মধ্যে আমি এসে বিরক্ত করলাম, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহর কাছে কটা দিন ধরে বলেছি, আল্লাহ ওয়েদারটা ভালো রেখো। আমার সবচেয়ে ভালো লাগছে বারবার ওয়েদারটা ভালো দেখে, সত্যি কথা। কারণ আবহাওয়া দেখছি আজ থেকে নর্থ বেঙ্গল, উত্তর বেঙ্গল বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আল্লাহ আমাদের দেয়নি। আজকের দিনটা আল্লাহ মুক্ত রাখছে। আল্লাহ thanks, আল্লাহ তোমাকে অনেক কৃতজ্ঞ তোমার কাছে। তো যাক, আমি বিরক্ত করবো না, আপনারা কথা শোনেন। আমি আপনাদের ভাই, আপনাদেরই সন্তান, আপনারা আমাকে সবাই চিনেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আব্বা মা বার্ধক্যজনিত কারণে অসুস্থ, শয্যাশায়িত দুজনই। আপনার কাছে আমার আকুল আবেদন, আমার আব্বা আমার জন্য দোয়া করবেন। আব্বা বেশ অনেক অসুস্থ দেখলাম আজকে, আমার খুব কষ্ট হয়েছে, আপনারা দোয়া করবেন আব্বা আমার জন্য। আর জাস্ট আপনার সাথে আমি একটু দেখতে এসেছি, দেখা করতে এসেছি, একটু দেখলাম সবাইকে, আপনারা আমাকে দেখলেন। আর এই যে বিশিষ্ট অনেক বড় মাপের হুজুর, উনি অনেক কিছু জানেন এবং বক্তৃতার মধ্যে উনি আনন্দ দেয়, মজাও দেয়, মানে বোর হবেন না কেউ দেখবেন। আমি শুনেছি বিয়েতে বোর হবেন না ওনার বক্তব্য শুনলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা সবাই তার বাপ মার জন্য দোয়া করি, আল্লাহ তাদের পুরোপুরি সুস্থতা দান করুন, জোরে কোন আমিন। অনেক বড় দানবীর, আল্লাহ এমন মানুষদের দ্বারা ইসলামের বড় কাজ করে নেন। আজকে আবার বোতলের তলে এক থাবা টাকা দিয়ে গেছে ইনশাল্লাহ।
আমার 10,000 টাকা আছে, কিন্তু আমার তো এখন।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, সবাই একটু জিকির করে আবার আলোচনার দিকে ফিরে আসি। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখনই নবীর নাম উচ্চারণ করে, একটা হাদিস শোনেন, আল্লাহ বলেছেন আমার নবীর নাম উচ্চারণ করার পরে যে সংক্ষিপ্ত দরুদ পড়ে না সে ধ্বংস হয়ে যায়। ধরে কোন কি হয়ে যায়? আচ্ছা, এই দোয়া আল্লাহ করছে, আমিন কইছে কয়জন জানেন? একজন হচ্ছেন জিব্রাইল, আর একজন বলছেন আমাদের নবী। আল্লাহ ধ্বংসের দোয়া করছে আর নবী আর জিব্রাইল আমিন কইছে। এখন বলেন এই দোয়া কত পার্সেন্ট কবুল হবে? তো তাহলে নবীর নাম উচ্চারণ করার পরে, বক্তা বলার পরে আপনারা কোন আপন ইচ্ছায় জবান খুলে বলতে হবে, মনে মনে দরুদ পড়লে হবে না, কারণ দরুদ শুনবে ফেরেশতারা, নবীর রওজায় পৌঁছায় দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর মনে মনে করলে তো ফেরেশতারা শুনবে না, তাহলে রওজা যাবে কি হবে? আপনি জিকির মনে মনে করেন, সমস্যা নাই, কারণ জিকিরের মালিক কে? মনের খবর জানে কে? কিন্তু দরুদের মালিক আল্লাহ না, রাসূল। রাসূলকে আমাদের মনের খবর জানে না। মনের খবর যদি জানতো, অনেক মুনাফিক রাসূলকে ধোঁকা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্যে একমাত্র মনের খবর জানে কে? আল্লাহ। কোনো পীর সাহেব জানে নাকি? তাহলে কি বলতেছিলাম, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
বুখারী শরীফের হাদিসে উল্লেখ করা হয়েছে যে আমার যতক্ষণ একটা উম্মত, এই যে কোটি কোটি আমরা উম্মত, রাসূল বলেছেন যতক্ষণ একজন উম্মত জান্নাতের ভিতরে না ঢুকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতে ঢুকবো না। এত বড় কথা কোনো নবী কবার পারছে? ফেরেশতা জিবরাইল যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল মিরাজে জান্নাতের মধ্যে আল্লাহ ঢোকার সুযোগ দিল, আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে চিরস্থায়ীভাবে আল্লাহ জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়। তা আপনি নবী যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। খামাখা দুনিয়ার যে কি করবেন, আপনার খালি কষ্ট আর কষ্ট। আপনার বলেন তো, আমাদের নবী দুনিয়াতে শান্তিতে ছিল না কষ্টে ছিল? হায় হায়, এতই কষ্ট। যেই বছর মেরাজ করেছেন সেই বছর আরো বেশি কষ্ট। দরদের বিবি খাদিজা মারা গেল, চাচা মারা গেল, তাইফের ময়দানে পাথরের আঘাত হলো। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতাম না, আমি খালি জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার জন্য না, আমার উম্মতের জন্যে। আমি নবী কোনোদিনও জান্নাতে থাকার চিন্তা করি না, আমি জান্নাত দেখতে আইছি আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানালো। আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহকে আসতে হবে না জোরে হবে? আল্লাহর প্রশংসা করার 3 নম্বর কারণ হলো এই যে দেখেন, যে কোরআনের তাফসীর শুনবেন, যে কোরআন আমাদের বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোনো মুসলিম দেশে কোরআন এত নিপীড়িত নির্যাতিত না যেইটা আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যারা কোরআনের হক কথা কয়, যারা কোরআনের দল করে, যারা কোরআনের আন্দোলন করে, তাদের উপরই অত্যাচার সবচাইতে বেশি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রাইমারির জন্যে, স্কুল কলেজের জন্যে কোনো টেনশন নাই, আর কোরআনের একটা মাদ্রাসা চালাবার গেলে ভিক্ষা করা ছাড়া উপায় নাই। জোরে কোনো কথা ঠিক কিনা?
আজকে সেই কোরআনের তাফসির আপনারা শুনবেন। নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। ওয়াজ মাহফিল দিলে তাও হতো, তাফসির মাহফিল দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা সূরা থেকে আমি আপনাদেরকে আজকে আলোচনা করে শোনাবো। নামটা হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর শব্দের অর্থ হলো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। হাজার হাজার মানুষ ছিল সেদিন, রাসূল ছিল মোদের একজনা, সকলে মারিল পাথর, নিষেধ তো কেউ করল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মশরিকে হুব্বে মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ শিকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি কশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোকানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।